Kakdwip Basanti ময়দান সংলগ্ন এলাকায় ইমারতি সামগ্রীর ব্যবস্থা করেন ব্রজগোপাল দাস। বেশ কিছুদিন ধরে গঙ্গাধরপুর নতুন রাস্তা সংলগ্ন এলাকায় প্রকাশ্যেই সাদা বালি দিয়ে চলছে পুকুর ভরাট। পুকুর ভরাট করে সেখানে রাখা হয়েছে নানা ইমারতি জিনিস। জনসমক্ষে এত বড় পুকুর ভরাট হলেও প্রশাসন নির্বিকার বলে অভিযোগ। পুকুর ভরাট নিয়ে মুখ খুলতে নারাজ শ্রমিকরা।
এটা কার বলতে পারবো না আমরা। আমরা মোটামুটি কাজে এসে আজকে আজকের এইটা কাজ করতেছি, কার আর কাজের পুকুর আমরা ঠিক মতো বলতে পারি। আমাদেরকে বলছে এই গাড্ডাগুলো করতে হবে।
আর এই পুকুর?
পুকুরটা যার জায়গা তারা ভরাট করতেছে আর কি, আর তাদের আমরা কাজ করছি।
এনকেটিভির ক্যামেরায় পুকুর ভরাটের ছবি ধরা পড়তেই ঘটনাস্থলে যান স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান। পুকুর ভরাটের কাজ বন্ধ করেছেন বলে দাবি প্রধানের।
সেটাকে ভরানো হয়েছে বলে যখন আমার কাছে খবর এলো হচ্ছে, আমি খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে ওখানে স্পটে আমি নিজেই গেছি, আমি কাউকে দেখিনি। পরবর্তীকালে আমি এসেই পঞ্চায়েতে এসে এটা নোটিশ পাঠিয়ে চিঠি ধরিয়ে দিয়েছি এবং বলেছি যে কাজটা বন্ধ রাখো।
অভিযুক্ত ব্রজগোপাল দাসের দাবি, দু হাজার বারো সাল থেকে এই জায়গাটি শালি জমি থেকে বাস্তু জমিতে বদল করা হয়েছে, তাই তিনি পুকুর ভরাট করছেন।
আমার জায়গা বারো বছর আগে আমার কনভার্সন করা আছে বাস্তু জমি। তা আমার প্রয়োজনে আমি মাটিটা একটু কেটেছিলাম, সেটা আমি ভরাট করছি এখন। এখন মাটির সমস্যা, মাটি পাওয়া যাচ্ছে না, তাই বালি কেটে বালি দিয়ে আমি বালিটা ভরাট করছি, পুকুরটা ভরাট করছি। কারণ আমার বাস্তু জমি আমি ভরাট করতে পারবো না?
বিজেপির কটাক্ষ, শাসক দল তৃণমূল কংগ্রেসের মদতেই পুকুর ভরাট হচ্ছে।
দেবকুমার বাবু আর প্রশাসনকে জিজ্ঞেস করলে মানে ভালো হয়, কেননা ডাল মে কুচ কালা হ্যায়। আমার যা ধারণা মনে হচ্ছে সমস্ত তৃণমূলের কার্যকর্তারা এই বুথের এবং পঞ্চায়েত প্রধানরা জড়িত আছে।
আইন অনুযায়ী জলাশয় বা পুকুর ভরাট করা যায় না, কিন্তু তারপরেও পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ঢিলছোঁড়া দূরত্বে কিভাবে একটা পুকুর ভরাট হলো তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.